সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে আমি ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদের শিখন যাচাই অবস্থান দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায় অর্থাৎ বেজলাইন মূল্যায়ন এর সম্পূর্ণ প্রশ্নটি নিয়ে আলোচনা করছি। আজকের বিষয় বাংলা শ্রেণী তৃতীয়। প্রথমেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন এক, এখানে নিচের শব্দগুলো পড়ো, শব্দে ব্যবহৃত যুক্ত বর্ণসমূহ ডান পাশে ভেঙে দেওয়া আছে, সঠিকটিতে টিক চিহ্ন দাও। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি শব্দ ক্লাস, অঞ্জনা, চঞ্চল, ক্ষুধা। এই শব্দগুলো এখানে যেটি যুক্তবর্ণ সেই যুক্তবর্ণসমূহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এই যুক্তবর্ণগুলো ভেঙে উভয় পাশে দেওয়া রয়েছে। তো যেটি সঠিক সেটিতে টিক চিহ্ন দিতে হবে। যেমন ক্লাস, এখানে সঠিক যুক্তবর্ণ ক যোগ ল। এভাবে আপনার সন্তানকে এই এক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া শিখিয়ে নেবেন। প্রশ্ন নাম্বার দুই, বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক সমর্থক শব্দ মিল করো। অর্থাৎ সমর্থক শব্দ বলতে বোঝানো হয়েছে একই শব্দের যে ভিন্ন ভিন্ন অর্থ থাকে সেগুলো। এখানে আলসে, তাহলে আলসের সমর্থক শব্দ হচ্ছে অলস। বাদল, বাদলের সমর্থক শব্দ হচ্ছে বৃষ্টি। আলপনা, আলপনা, নকশা, গগন, আকাশ। তো এভাবে দাগ টেনে এই শব্দগুলোর উত্তর দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে প্রশ্ন নাম্বার তিন, নিচের বাক্য পড়ে ডান পাশের ঘরে সঠিক বিরাম চিহ্নগুলো লিখো। এখানে বাক্য দেওয়া রয়েছে, এই বাক্যগুলোতে মূলত কোনো বিরাম চিহ্ন ব্যবহার করা হয়নি। তো আপনার সন্তানকে এই বাক্যগুলোর বিরাম চিহ্ন ব্যবহার করে এখানে বাক্যগুলো লেখা অনুশীলন করাতে হবে। চার নম্বরে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। অর্থাৎ আপনারা এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন এই শব্দগুলো এলোমেলোভাবে দেওয়া রয়েছে। অর্থাৎ এই এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ যে বাক্য সেগুলো তৈরি করতে হবে, সেগুলো তৈরি করে এখানে লিখতে হবে। পাঁচ নম্বরে নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখো। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে এবং সেই শব্দ দিয়ে এখানে বাক্য লিখতে হবে।
নাম্বার ছয়, বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক বিপরীত শব্দ মিল করো। এখানে বাম পাশে শব্দ রয়েছে এবং ডান পাশে কিছু বিপরীত শব্দ রয়েছে, তাহলে এই শব্দগুলো মিল করে যেটি সঠিক সেগুলো উত্তর দিতে হবে। নাম্বার সাত, এখানে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং এই অনুচ্ছেদ সঠিকভাবে পড়া অনুশীলন করাতে হবে এবং এই অনুচ্ছেদ অনুযায়ী তাকে কিছু প্রশ্ন করা হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন খ নম্বরে, উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। অর্থাৎ এখানে যে অনুচ্ছেদটি রয়েছে সেই অনুচ্ছেদের মধ্য দিয়েই এখানে চারটি প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নগুলো সে মৌখিকভাবে বলবে এবং সাথে সাথে সে খাতায়ও লিখে দিবে। এবং এখানে সাতের ক নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মূলত শিক্ষকের দায়িত্ব। শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, যদি পড়তে পারে সাবলীলভাবে তাহলে হ্যাঁ লিখতে হবে, যদি পড়তে না পারে তাহলে না লিখতে হবে। এই কাজটি মূলত শিক্ষকের। এবং সাত পয়েন্ট দুইয়ে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো বক্সে লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ যে শব্দগুলো শিক্ষার্থীর পড়তে অসুবিধা হয়েছে, সে সঠিকভাবে পড়তে পারেনি, কোন কোন শব্দ সে সঠিকভাবে পড়তে পারেনি সেই শব্দগুলো শিক্ষক এই বক্সে লিখে রাখবে। আপনারা যদি এই প্রশ্নের অন্য কোনো বিষয় জানতে আগ্রহী থাকেন বা এই ভিডিওটি আমি যেভাবে তৈরি করেছি আপনারা যদি এর উত্তরসহ পেতে আগ্রহী থাকেন তাহলে সেটিও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং শিক্ষা সম্পর্কিত সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আরেকটি বিষয় আমি বলে রাখছি, অনেকেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকা সত্ত্বেও আমার চ্যানেলের ভিডিও আপনাদের সামনে হয়তো অনেক সময় পৌঁছায় না। এর মূল কারণ হচ্ছে আপনারা যদি পোস্টে লাইক, শেয়ার বা কমেন্ট এর কোনোটিই যদি না করেন তাহলে আপনার সামনে আমার এই ভিডিওগুলো পৌঁছানো বন্ধ হয়ে যাবে। তাই যারা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ রইল লাইক, কমেন্ট বা শেয়ার করার জন্য। ধন্যবাদ সকলকে।